দুনিয়াবি ব্যবসা আমরা বুঝলাম, আল্লাহ শিখিয়ে দেওয়া ব্যবসা আমরা সাড়া দিলাম না, এটা আমাদের ইমানের সাথে যায় না, এটা আমাদের ইমান প্রমাণ করে না, ইমানের গতি আনে না। আবার এই দান এবং সাদাকা যখনই যেখানে আপনি যাবেন, আপনি মেহমান হয়েও যদি কোনো মসজিদে যান, হ্যাঁ যদি ইমাম সাহেব দান এর ওয়াজ করে, তাহলে আপনার সাধ্য অনুযায়ী ওখানে অপরিচিত জায়গা, ওখানে আপনার কোনো দায় দায়িত্ব নাই, মহল্লা না আপনার, তারপর যেহেতু আল্লাহর পক্ষ থেকে ডাক আসছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ওখানে দিয়ে আসবেন। আর যখন মহল্লার প্রশ্ন আসে তখন তো কথাই নাই। আমরা এই যে বিগত জুমাগুলিতে উপরের কাজ, ছাদের কাজ, এই যে সব কিছু চলমান আছে, আপনারা খেয়াল করছেন নি? দেখছেন খেয়াল কইরা? ছাদ কি রোজার আগেই ইনশাল্লাহ? রোজা কবে হবে? শনিবার, রবিবার, দুই দিনের একদিন হবে ইনশাল্লাহ। তো রোজা একদম আমাদের কাছাকাছি এসে গেছে। এই শনিবার না পরের শনিবার? পরের শনিবার, হ্যাঁ, একদম কাছাকাছি। তা আমরা, এবং রোজাও সামনে। দানে ঈদের সময় যদি আপনি নতুন কাপড় পরেন, বিয়া বাড়িতে নতুন কাপড় পরেন, অনুষ্ঠানে গিয়ে নতুন কাপড় পরেন, তো এই নতুন কাপড়ের যে সার্থকতা, আর অন্য সময় পরলে এরকম এই সার্থকতা নাই। রোজার আগের মাস যে শাবান, এই মাসে যদি আপনি দান করেন, এই মাসে যদি নফল রোজা রাখেন, তাহলে আল্লাহ রাসূল আমলের সাথে আমাদের আমল মিলে যাবে। যখন রাসূলের আমলের সাথে আমাদের আমল মিলে যায়, আমাদের আমলগুলি যখন রাসূলের ছাঁচে হয়, তখন এই আমলগুলি আল্লাহর কাছে কবুল হয়। বিদায় এই মুহূর্তে দানটা এটা সিজন অনুযায়ী দান হবে, সামনে রোজা, আর দানের জায়গাটা হলো মসজিদ। দানের জায়গাটা কি? আর রোজার সময়, রোজার আগে শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন দেখবে যে আমার এই যে বান্দা রোজায় প্রবেশ করতে আছে রহমতের আশায়, সেই কিছুক্ষণ আগে আমার দান কইরা, কয়দিন আগে আমার দান কইরা এখন রোজা এসে হাজির হয়েছে, তো আমার রহমতটা ফেরেশতারা তারে আগেই দাও, যেহেতু সে আমার সামনে মুখিয়ে আসছে, মুখিয়ে আছে, আমার রহমতের প্রত্যাশায় সে ইতিপূর্বে নিজের সাজাইয়ে রাখছে, তো এই সাজানো লোকটারই আগে রহমতের আওতায় নিয়ে আসো। বিদায় আমরা সেজে থাকি আল্লাহর রহমতের জন্য, সাজতে হবে আমাদের। আর সাজার একটা মোক্ষম সুযোগ হলো মসজিদের এই দানটা, এই মহল্লাবাসীর জন্য এই বছর।
তো আপনারা গত দুই জুমায় দিতে পারেন নাই, এই জুমায় দিবেন নিয়ত করছেন যারা যারা, তারা বলতে পারেন। গত দুই জুমায় দিতে পারেন নাই, আপনাদের সুযোগ হয় নাই কোনো কারণে, এই জুমায় আপনি মনস্থ করছেন যে না, এই জুমায় আমি ছাত্র হই, শ্রমিক হই, বাড়িওয়ালা হই, ভাড়াটিয়া হই, যেই হই, আমার সামর্থ্যের আলোকে আমি আল্লাহর ঘরে শরিক হব। তো আপনাদের জন্য আমরা আল্লাহর পক্ষ থেকে এই আহ্বান, এই ডাক রাখলাম, যারা এই দানে শরিক হইতে চান, আপনাদের হাত দেখতে চাই যে হুজুর আমি এই রমজানের আগের এই সুযোগটা আল্লাহর জন্য নিজেকে সাজায় রাখার এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না। তারা একটু মেহরবানি করে সাড়া দিতে পারেন। এর আগে আমি আগে একটু দেখে নেই যে গত দুই জুমায় আমরা যারা দিছি বা দুই জুমার ফাঁকে, আমি জানি না কিন্তু আপনারা দিছেন, এরকম যারা আছি তারা একটু কষ্ট করে হাত উঠাই, নারায় তাকবীর, যারা আমরা অংশগ্রহণ করছি। বলেন, শরম না, শরম না, উঠাই রাখেন। আমি দেখি পার্সেন্টেজ কত, 1 2 3 4 5 6 7 13, আচ্ছা 14। এখানে আমি যা দেখলাম, মানুষ যা আসছে, আমার অনুমান 20%ও হয় নাই, মানে 20%, 100-তে 20 জনও হয় নাই এখনও, 100 জনে 20 জনও এখনও হয় নাই, আর বাকিরা রয়েছে। তো আমি যাদের সামনে কথা বলতেছি এদের শতকরা 80 ভাগ এখনও এখানে আল্লাহর ডাকে সাড়া দেয় নাই। এটা আমি যেমন বুঝছি আপনারা বুঝে নেন কত ভাগ দেয় নাই, মিনিমাম 80 ভাগ লোকেরা এখনও সাড়া দেওয়ার সৌভাগ্য পায় নাই। কে? হ্যাঁ, নাম বলেন। আগে লাগছে, আগের লেখা টাকাটা পরিশোধ করছে, আল্লাহ কবুল করে বলে আমিন। আগের লেখাটা দিয়ে শুরু করছে, তো ওইটা দেখে আমাদের আল্লাহ যদি আমাদের মধ্যে স্পিরিট তৈরি করে দেয়, আল্লাহ যেন স্পিরিট তৈরি করে দেয়, সবাই বলে আমিন। তোমার ঘরের চেয়ে ভালো দানের জায়গা আল্লাহ আর কোথাও নাই, এটা আমরা স্বীকার করি, আলহামদুলিল্লাহ। আগে উনি মোশাররফ কন্ট্রাক্টর সাহেব 5000 টাকা, আল্লাহ কবুল করো, সবাই বলে আমিন। উনি কি এই এলাকারই? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ ওনার বাড়ির মধ্যে বরকত দেয়, বলে আমিন।
ওনার বাড়ি উনি যেমন করতেছে, বাড়ি বানাইতেছে, আল্লাহর ঘর বানানেও উনি সহযোগিতা আছে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘরকে পিছনে রাখে নাই, নিজের ঘর যেমন বানাইতেছে আল্লাহর ঘর সাজাবার জন্য উনি দিয়েছেন। আপনি খুশি হয়ে ৫,০০০ টাকা দিয়েছেন। যখন বান্দা দান করে এবং এই দান পাওয়ার পর খুশি হয়, তখন আল্লাহও খুশি হয়ে যায়। আল্লাহ নেন হুজুর মোশারেফ কন্ডাক্টর সাহেব নতুন বাড়ি করতেছে, আল্লাহ পাক ওনার এই দান কবুল করে। সবাই একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। কে ছোট হোক আর বড় হোক সব আমাকে বলতে হবে। মোহাম্মদ রুবেল 200, আল্লাহ কবুল করে, সবাই বলে আমিন। কার দান যে বড় কারটা ছোট এটা আমি বলতে পারবো না, এটা আমার বলার কোনো সাধ্য নয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সম্পদ পুরোটাই দিয়ে দিছিল। সম্পদ কি? নজরুল ইসলাম 1000, আল্লাহ কবুল করে বলে আমিন, আল্লাহ পাক কবুল করেন। তারপরে আবুল কাশেম সাহেব 1000, আল্লাহ কবুল করে বলে আমিন। হ্যাঁ, আমাদের তোমার আব্বার নাম কি ভালো করে বলো, দাঁড়াও। মাশরাফি তোমার নাম, তোমার বাবার নাম মাহবুব সাহেব, তার ছেলের মাধ্যমে 1000 টাকা, আল্লাহ কবুল করে বলে আমিন। জি, thank you. তোমার নাম কি? ইয়াসিন। তুমি তো আগেও দিছিলা, পরিচিত মুখ। 500 টাকা ইয়াসিন, বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন ইয়াসিনের। তা হযরত আর কে, আপনার নাম কি? আপনি দিচ্ছেন নাকি? দেবেন? কত? 1000। নাম কি? মোহাম্মদ ইব্রাহিম 1000, বলেন মারহাবা, আল্লাহ পাক কবুল করেন বলে আমিন। তা এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘরের উনি খুব আফসোস করতেছে, আল্লাহ আমার তো বড় মক্কার মধ্যে বড় ব্যবসা ছিল, তো আল্লাহ এবং তার রাসূলের জন্য এখন তো আমার সব দেওয়া শেষ, এখন আমার নিজের চলতে কষ্ট হয়। ইসলামের এই দুর্দিনে আমার যদি বেশি থাকতো, এখনই তো আরও আমার বেশি দেওয়া উচিত ছিল। আল্লাহ নবী যেভাবে বলল, আমার তো এই মুহূর্তে সবচেয়ে বেশি দেওয়া দরকার ছিল, কিন্তু আমার তো নাই, আমার তো দিতে দিতে শেষ। তো উনি আফসোস করতেছিলেন।
জি, এই ফাঁকে যা যা আসবে, যা নাম আসবে সেটা আমাকে জানাবেন, একেবারে 50 টাকা 20 টাকা আসলেও জানাবেন। তে আল্লাহ রাসুলের এই সাহাবি হযরত আবু বকর উনি আফসোস করতেছে, আবেগে খুবই আফসোস করতেছে যে আমার এই মুহূর্তে বেশি সম্পদ থাকলে না আল্লাহ রাসুলের ডাকে সাড়া দিতে পারতাম, কারণ এই ইসলামের দুর্দিন, ইসলাম দুনিয়াতে টিকবে কি টিকবে না এইরকম একটা দুর্দিন, এই সময়ের দানটা তো আল্লাহ খুব পছন্দ করতেন। তখন ওনার কাছে যা ছিল, ওনার কাছে কি আছিল, কিছু খেজুর, পানি রাখার একটা মশক, এই টুকটাক জিনিসপত্র ছাড়া কিচ্ছু নাই। তো উনি এই ঘরের মধ্যে একেবারে মাল বলতে যা বুঝায় টুকটাক সবগুলি এক জায়গায় করে আল্লাহ রাসুলের কাছে হাজির করছে। তা সাহাবায়ে কেরাম কেউ তার সম্পদের 10 ভাগ, নবীর সাহাবিরা এভাবেই দান করত যে আমার কী পরিমাণ সম্পদ আছে তার 10 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। তাদের দানের নমুনা দেখেন, সাহাবিদের দানের নমুনা, আমার সম্পদ আছে 10 লাখ, এই 1 লাখ দিয়ে দিলাম, মানে 10 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। একজনে কয় আমার সম্পদ আছে এই, এর অর্ধেক দিয়ে দিলাম। একজনে কয় আমার 2টা খেজুর বাগান, একটা দিয়ে দিলাম, মানে অর্ধেক উনি দিয়ে দিল। কেউ 5 ভাগ করে 1 ভাগ দিয়ে দিছে। সাহাবিদের দানের নমুনা ছিল এরকম। হযরত আবু বকরের দানের নমুনার কাছে এই সব নমুনা ফেল মারছে। আল্লাহ রাসূল বলতেছে, হযরত আবু বকর লজ্জায় একটা এই পিলারের আড়ালে বসা। তো আল্লাহ নবী, আবু বকর তো দানকারী হিসাবে সবাই পরিচিত। আল্লাহ নবী বলতেছে আবু বকর কোথায়, আমার বন্ধু? তো ওই পিলারের আড়াল থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমি হাজির, হে আল্লাহ রসুল, আপনি আজকে দিনের এই দুর্দিনে, ইসলামের দুর্দিনে কি নিয়ে হাজির হয়েছেন? তিনি বলেছেন আমার যা ছিল সব আমি দিনের জন্য নিয়ে আসছি, এর বাইরে আমার বাসা আর কিছুই নাই, যদি থাকতো আমি এগুলি নিয়ে আসতাম, এই আছে আমি সবই নিয়ে আসছি। তো আল্লাহ রাসূল বললেন যে আজকের দানের মধ্যে শ্রেষ্ঠ দান হলো এই টুকটাক পোটলা করে নিয়ে আসা আবু বকরের দানটাই হলো আল্লাহর কাছে সেরা দান। অথচ এক একজন সাহাবী তার সম্পদের অর্ধেক দিয়ে দিছে, বাগান দিয়ে দিছে, 200 দুম্বা আছে একসাথে দিয়ে দিছে, এরকমও হাদিসে আসছে। তাদের দানটা শ্রেষ্ঠ হয় নাই, হয়েছে ওইটা। কারণ কি, তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য যা ছিল সব নিয়ে আসছে। অতএব আমাদের যা আছে সেইটা আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য দেব। এখানে আমার সবার সামর্থ্য এক থাকবে না, সবার দানের একরকম মনও থাকবে না।
মনও নানান রকম, দানার সমর্থ নানান রকম, যার যেরকম সামর্থ্য আছে সেই আলোকে আমরা এই দানের নৌকায় উঠব। আমাদের জন্য নৌকা ঠেকে থাকবে না, নৌকা ঠিকই চলবে, আমি বাদ পড়ে যাব। সার ঠিকই হবে, আমার অংশগ্রহণ হবে না। আমি সম্পদ ঠিকই রেখে যাব, আমার সন্তানরা দেবে না। আমার হাতে ক্ষমতা আছে, আমি ব্যবহার করি নাই। এখন আর কেউ আছেন দিবেন আল্লাহর ঘরে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, এরকম 50 টাকা দেওয়ার মতো সামর্থ্যও অনেক মানুষের আছে। আবার অনেকে বলতে পারেন, হুজুর একটা এই ছাদের যে 5 বস্তা সিমেন্টের দাম দেব, 2 বস্তা সিমেন্টের দাম দেব আমি, তারপর এই 2 বস্তা খোয়ার দাম দেব, এরকম আপনি দিতে পারেন। 2 বস্তা খোয়ার যা দাম হয় জিজ্ঞেস করে তা দিয়ে দেবেন। তারপরে আমি একটা রডের টাকা দেব আল্লাহর ঘরের জন্য। আপনারা এই লাইনেও বলতে পারেন, নগদ ক্যাশ যেমন বলতে পারেন, এই লাইনেও বলতে পারেন যে আমি 2 বস্তা সিমেন্ট দেব, প্রচুর পরিমাণে সিমেন্ট লাগবে, এত এত সিমেন্টের সাথে আপনার এই সিমেন্টটাও আল্লাহর ঘরে লেগে রইল, এগুলোই নিশ্চয়ই কোনো না কোনো কাজে লাগবে। আপনি এই লাইনেও আসতে পারেন ইনশাল্লাহ। ওই যে ওই দিচ্ছেন, ওইটা আমাকে বলেন, ওনার নাম কি? কত? 100। আল্লাহ কবুল করে সবাই আমিন। 100 দেখে আওয়াজ ছোট, জোরে বলেন আমিন। আল্লাহ কবুল করে সবাই আমিন। আমি বললাম যে কারটা কবুল হয় বলা যায় না, তাই আওয়াজ টাকার উপরে ছোট বড় হবে না তো, আওয়াজ ছোট বড় হবে আপনার শক্তির উপরে। শক্তি দুর্বল হয়ে গেলে তখন আসতে কইবেন, যতক্ষণ আছে কম হোক বেশি হোক জোরে কইতেই থাকবেন নাকি? বলেন আমিন। বেশি সময় নাই, আর 2-3 মিনিট সময়, এটা আপনারা সুযোগ পাবেন, আর বেশি পাবেন না। ছোট বনে বড় বড় বাঘও থাকে, সেই বাঘগুলি কোথায় লুকাইয়া আছে কি জানি। ছোট বনে বড় বাঘও তো থাকে, সেই বাঘগুলি এত ছোট বনের মধ্যে কেমনে লুকাইয়া থাকে আমাদের চোখেরাইয়া বুঝতে পারলাম না। হ্যাঁ রফিক বুঝছনি আপনারা? এরপর তো আর কিছু বাকি নাই যে 50 টাকা পর্যন্ত এই আমিন জোরেই বলা হবে, 20 টাকা পর্যন্ত জোরেই বলা হবে, কোনো আমিন ছোট হবে না। এরপরে আপনারা কোন চিন্তা করতেছেন বুঝি না, কেন 50 টাকা বের হয় না, কেন 100 টাকা বের হয় না?